আচ্ছা ভাই, রাকিব কই?
আরে মুততে গেছে হয়তো।
হ্যাঁ?
মুততে গেছে।
মুততে গেছে?
হ্যাঁ।
ভাই, যেটা নিয়ে আমরা আলোচনা করতেছি।
এই তো রাকিব, এই তো।
কোথায় গেছিলি রে?
মিস কলটা কেনে কে মারলো রে?
কে রে হয়তো?
হ্যাঁ, এটা শাহিনের কাজ এটা।
আরে আমার টিকা অত সস্তা নয়, যেখানে সেখানে পাত বেড়াবে, তোদের মতো নাকি রে?
এটা জেলালের কাজ। মেরা চিন্তা ভুল নেই হে সালে।
আমার পুটকি অত সস্তা না, যেখানে সেখানে মিস কল দেবে।
আচ্ছা দোস্ত, আমি প্রায় রাকিবের বাড়ি থেকে মূলার তরকারির বাসনা পাই, বুঝলি? তার মানে মালটার ঘ্রাণটাই ওই রকম প্রায়। তার মানে কামটা রাকিবে সারছে, এখন আপনি যা করা লাগে করেন।
একটু আগে দেখলি না আমি হাগি আসলাম। ইহ, গরমকালে তোর মূলের তরকারি কে রান্না করবে রে? মূলের গাছ তোর বাপ লাগাইছে নাকি রে? মে ঝুঁকেগা নেই সালে।
আচ্ছা ভাই, আপনি তো সবসময় চানামুড়ি খান, তাহলে কি আপনি কামটা সারছেন?
ভাই।
ভাই, সত্যি করে বলবেন, কামটা কিন্তু আপনি সারছেন, তাই না?